এখন আমি এই অল্প একটু কথা বলেই বিদায় নিব। সর্বশেষ ইমরানের যে একটা ভিডিও সে তৈরি করেছে কিয়ামত নিয়ে, এটা হয়তো দেখেছেন অনেকে। সে প্রমাণ করতে চেয়েছে যে কিয়ামত বলতে কিছু নাই এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে কিয়ামতের কথা বলেছেন এটা ভুল, ভুল তথ্য। এই এই জায়গার মধ্যে ইমরান যে কত বড় জাহেল আর কোন লেভেলের ছাত্র এটা একদম স্পষ্ট হয়ে গেছে।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন Sottomona প্রকাশনীতে।
সে একটা হাদিস বর্ণনা করেছে, মুসলিম এবং বুখারীতে হাদিসটা এসেছে, যে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু গ্রাম্য মানুষ এসে প্রশ্ন করেছে যে আল্লাহ রাসূল কিয়ামত কখন, মাতাস সাআ, কিয়ামত কখন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই এখানে কিন্তু বুঝতে হবে হাদিসটা জিজ্ঞাসা করেছে বেদুইন, কিছু বেদুইন মানুষ তারা এসে জিজ্ঞাসা করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জবাব দিয়েছেন ওই মজলিসে থাকা যে বালক ছিল তার দিকে ইঙ্গিত করে যে এই বালক যদি জীবিত থাকে এবং সে যদি বার্ধক্যে উপনীত হয় তাহলে সে বার্ধক্য উপনীত হওয়ার আগে কিয়ামত সংঘটিত হবে। আল্লাহ রাসূলের ইবারত এমন ছিল যে ফাআসা আল্লা ইউদরিকাহুল হারাম হাত্তা তাকুমা আস-সাআ, এটা এক riwayate এসেছে। আর আরেক riwayate এসেছে যে কামাত আলাইকুম সাআতুকুম, দুইটা ইবারত এসেছে। এখানে হাদিসের মর্ম বোঝার জন্য এই দুইটা ইবারত বোঝা খুবই জরুরি। প্রথম ইবারতে আল্লাহ রাসূল বলেছেন হাত্তা তাকুমা আস-সাআ, যে কিয়ামত কায়েম হওয়ার আগেই এই তাকে বার্ধক্য পাবে না কিয়ামত হওয়ার আগে। আর দ্বিতীয়টার মধ্যে আল্লাহ রাসূল বলেছেন লাম ইউদরিকুল হারাম, যে তার বার্ধক্য আসবে না, যখনই তার বার্ধক্য আসবে কামাত আলাইকুম সাআতুকুম, তখনই তোমাদের উপর তোমাদের কিয়ামত কায়েম। এই তোমাদের শব্দটা একটু লক্ষ্য রাখবেন দর্শক যারা আছে, তোমাদের কিয়ামত কায়েম হবে, এই কথাটা একটু লক্ষ্য রাখবেন। যে এখন আমি যাচ্ছি যে এই হাদিসের সরল যে অনুবাদ, সেই সরল অনুবাদ থেকে ইমরানের মতো গিলহীন যারা আছে অথবা যারা হাদিস এর ব্যাখ্যা এবং হাদিসের প্রেক্ষাপট যারা জানবে না তাদের কাছে এটা প্রশ্ন মনেই হবে। অথবা যারা ইমরানের মতো শুধু বাংলা দেখে দেখে বড় মুফতি হতে চাইবে তাদের সামনে এই পেরেশানি হবে। একটু বলি বোঝার জন্য, মনে করেন যে হ্যাঁ আমি কিছু ওষুধ চিনি, যে ওষুধটা এই ওষুধের কাজ করে, সেই ওষুধটা ওই ওষুধের কাজ করে, আমার জানা আছে, এই জন্য আমি নিজে খাচ্ছি এবং আমার আশপাশের যত রোগী আছে সবাইকে আমি এটা সাজেস্ট করছি যে আপনি, আমার জ্বর হয়েছিল এই জন্য আমি এটা খেয়েছি, আমি সুস্থ হয়ে গেছি, আপনিও এটা খান।
তো দেখা গেল যে ওই আমি যাকে পরামর্শ দিয়েছি সে সে ওষুধ খেয়ে খেয়ে মারা যাওয়ার উপক্রম। এখন তথ্য ঘাটতে দেখা গেল যে জ্বরের ওষুধ ঠিক আছে, কিন্তু তার আরেকটা রোগ আছে যে রোগটা এই ওষুধ খেলে বেড়ে যায়। এটা আমার জানা নেই, আমি শুধু জানি যে এটা এই এই জ্বরের কাজ দিয়ে এতটুকুই জানি, কিন্তু এটার যে সাইড এফেক্ট আছে বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে এটা আমার জানা নেই। তো জানা না যাওয়ার থাকার কারণে ওই মানুষটার যে হালত, ইমরানের অবস্থা হলো এমন। অথবা যারা শুধু কোরআন হাদিসকে এভাবে ভাসমান যে বাংলা অনুবাদ এটা থেকে শিখতে যায় তাদের অবস্থা এমন। কারণ এটা সুগভীর, এটা একটা শাস্ত্র, একটা বিদ্যা, এটা শুধু বই। আমি যদি আজকে বই পড়া শুরু করি কোনো ডাক্তার থেকে, ডাক্তারের সোহবত না নিয়ে, তার সাহচর্য না নিয়ে আমি যদি শুধুমাত্র বাংলা দেখে দেখে পড়ে আমি ডাক্তারি শিখি, তাহলে নির্ঘাত আমার হাতে কত মানুষ মারা যাবে এটা আসলে হিসাব করা যাবে না। ঠিক কোরআন হাদিসটাকে যদি কেউ এভাবে নিজের মতো করে বাংলা দিয়ে পড়তে চায় তাহলে তার অবস্থা একই। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই হাদিসের মধ্যে এই যে শব্দ আসছে সাআত, তো এটার বাহ্যিক অর্থ এটা, কিন্তু আমাদের বুঝতে হবে যে একটা বক্তব্য যখন দেয়, আমি একটা কথা যখন বলি, এই কথার উদ্দেশ্য কি বা এই কথা দিয়ে আমি কি বলতে চাচ্ছি, এই ক্ষেত্রে শ্রোতার কথা কখনোই গ্রহণযোগ্য না। যতক্ষণ পর্যন্ত আমি বক্তা জীবিত আছি ততক্ষণ পর্যন্ত এটার ব্যাখ্যার ক্ষেত্রে আমার কথাই গ্রহণযোগ্য। তো এখন এই হাদিস দ্বারা কি উদ্দেশ্য, এই ব্যাখ্যা স্বয়ং এই হাদিসের একজন রাওয়ি হযরত হিশাম রাহিমাহুল্লাহ, উনি ওই হাদিসের মতো হাদিসের শেষ অংশে ইমরানের মতো যারা মূর্খ জাহেল, যারা হাদিসের মুরাদ বুঝবে না, তাদের জন্য সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে কামাত আলাইকুম সাআতুকুম আই মাউতুকুম, স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আয় শব্দ দিয়ে ব্যাখ্যা করে দিয়েছেন যে এখানে সাআতুকুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে মৃত্যু। তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে হাদিস দ্বারা উদ্দেশ্য হচ্ছে মৃত্যু। এখন ইমরান তো এটা মানবে না, কারণ ইমরান বলবে সাআতুন অর্থ হলো কিয়ামত, আপনি এখানে মৃত্যু কিভাবে উদ্দেশ্য নেন, এটা ইমরান মানবে না। তো এখানে যে বিষয় যে আসলে সাআতুন শব্দ, এই সাআতুন শব্দ দ্বারা কি মৃত্যু উদ্দেশ্য নেওয়া যায় কিনা, দুইটা পয়েন্ট এখানে। প্রথম পয়েন্ট হলো যে এই এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করেছে। এখন আল্লাহ রাসূল যদি তাদের মৃত্যুর কথা বলেন তাহলে তো উত্তরটা সঠিক হলো না। এটা হলো একটা পয়েন্ট, এটাতে পরে যাব আমি। আগে প্রথম পয়েন্ট, দ্বিতীয় পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করছি যে এখানে সাআতুন শব্দ দ্বারা আসলে মৃত্যু এটা উদ্দেশ্য নেওয়া যায় কিনা। তো যে কোনো ভাষার ব্যাপারে, যে কোনো শব্দের ব্যাপারে গ্রহণযোগ্য হবে সেই ভাষাবিদ অথবা সেই ভাষার সম্পর্কে যারা জ্ঞান রাখেন তাদের কথাই গ্রহণযোগ্য।
আর আরবি ভাষাবিদদের মধ্যে প্রসিদ্ধ একজন ভাষাবিদ আছেন যাকে বলা হয়, যার নাম হলো আর রাগিব আল ইসফাহানি। ইমরান হয়তো চিনবে না, বাকি যারা পড়াশোনা করেছে তারা অবশ্য ওনাকে চেনার কথা। আমাদের তাফসিরের কিতাবে বিভিন্ন জায়গায় তার উদ্ধৃতি আছে, গ্রহণযোগ্য একজন ভাষাবিদ। তো তিনি সাআতুন শব্দের ব্যাখ্যার মধ্যে বলে দিয়েছেন যে সাআতুন শব্দের অনেকগুলো অর্থ আছে, বাকি দুইটা অর্থ ইমরানেরও জানার কথা। একটা হলো সাআতুন অর্থ এই আরবিতে আছে ঘড়ি, সাআতুন মানে হচ্ছে ঘড়ি। আমরা যারা এই আরবি পড়েছি মিজানের ছাত্ররা, প্রাথমিক লেভেলের ছাত্ররা এটা অর্থ জানবে। আর একটা সাআতুনের অর্থ, এটাও মাঝামাঝি লেভেলে যারা জানতেও পারে ইমরান, সেটা হলো যে সময়, বা'দুল ওয়াক্ত, কিছু সময়কেও সাআতুন বলে। আচ্ছা, এখন মনে হচ্ছে তাকে আরবি শেখানোর জন্য বসেছি, এমনটাই মনে হচ্ছে, অনুভূতিটা এমনই। যাই হোক, তো সাআতুন শব্দের এখানে দুইটা উদ্দেশ্য আমরা পেলাম, এটা হলো শাব্দিক অর্থ। তার রাগিব আল ইসফাহানি তিনি তার এই ব্যাখ্যার মধ্যে তিনি বলেন যে সাআতুন শব্দের উদ্দেশ্য তিন ধরনের হতে পারে। একটা হলো আস-সাআতুল কুবরা, যে আস-সাআতুল কুবরা মানে হলো কিয়ামত। আর দ্বিতীয় যে উদ্দেশ্য সেটা হলো আস-সাআতুল উসতা, উসতা মানে হলো মাধ্যম। যারা আরবি বোঝে তারা বুঝবে আল উসতা মানে মাধ্যম। তো মধ্যম ধরনের কিয়ামত কাকে বলে? সেটা হলো যে কোনো জাতি অথবা কোনো একটা প্রজন্ম শেষ হয়ে যাওয়া, এটার নাম হলো আস-সাআতুল উসতা। আর তৃতীয় যে অর্থ যে আস-সাআতুল সুগরা, সেটা হলো যে কোনো ব্যক্তির মারা যাওয়া, মৃত্যুকে আস-সাআত বলে। তো তাহলে এখানে আমরা এই আরবিটাকে আমাদের আরবি ভাষা দিয়ে বুঝতে হবে। আরবিটাকে আমাদের ওই যে আল মুসলিম অথবা বাংলা অনুবাদ যে অনলাইনে সার্চ করলে পাওয়া যায়, শুধু সেখানের যে প্রতিশব্দ বাংলা আছে এমন প্রতি তর্জমা গুগলও করতে পারে। গুগলের মধ্যে আপনি আরবি দিল অনুবাদ বেরিয়ে আসবে, কিন্তু ওই অনুবাদ করতে গেলে যারা বাংলা বোঝে তাদের দাঁত খুলে পড়ে যাবে, এমন অবস্থা হয়ে যাবে। তো যাই হোক, তো শুধু শব্দ, বাংলা শব্দ মিনিং দ্বারা এটা বোঝা সম্ভব। তো এখান থেকে আমরা যদি আরবিটাকে আরবির মতো করে বুঝতে চাই এবং আরবি ভাষাবিদরা এখানে তারা কি বুঝেছেন এটা যদি আমরা বলতে যাই, তাহলে আর রাগিব আল ইসফাহানির কথা দ্বারা এটা বোঝা যাচ্ছে যে সাআত শব্দ দ্বারা শুধু কিয়ামত, পারিভাষিক শারঈ যে কিয়ামত আমরা বুঝি যেটা আস-সাআতুল কুবরা, সেটা উদ্দেশ্য না, বরং এর দুইটা অর্থ, আরো দুইটা অর্থ এখানে উদ্দেশ্য নেওয়া যায়। সেটা হলো আস-সাআতুল উসতা আর একটা হলো আস-সাআতুস সুগরা, অর্থাৎ কোনো জাতি বা প্রজন্ম শেষ হয়ে যাওয়া অথবা কোনো ব্যক্তির মৃত্যু, এগুলো উদ্দেশ্য নেওয়া যায়। তাহলে আশা করি যদি ইমরান আর রাগিব আল ইসফাহানি ওনার ভাষার ক্ষেত্রে কতটুকু গ্রহণযোগ্যতা এটা যদি সে জানে, আরবি ভাষাবিদদের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা, তাহলে সে অবশ্যই মানতে বাধ্য হবে। যদি তার মাথার মধ্যে হলুদ পদার্থ কিছু পরিমাণ হলেও থাকে, তাহলে সে বুঝবে যে এখানে আসলে এই মৃত্যু এটা উদ্দেশ্য নেওয়া সম্ভব।
এই গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো, এখন প্রশ্ন হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বেদুইনরা জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছেন হচ্ছে কিয়ামত সম্পর্কে। এখন যে আল্লাহ রাসূল বললেন যে এটা এই সাআতু কামাত আলাইকুম সাআতুকুম, এটা তারা উদ্দেশ্য নিয়েছেন হলো যে তোমাদের মৃত্যু। তাহলে জিজ্ঞাসা করলেন কিয়ামত সম্পর্কে, আল্লাহ রাসূল উত্তর দিলেন মৃত্যু দিয়ে। তো এটার জন্য আমাদের মাধ্যমিক লেভেলের যে পড়াশোনা, এই আমাদের একটা কিতাব আছে দুরুসুল বালাগা, একটা কিতাব আমাদের কওমি মাদ্রাসায় পড়ায়। তো এই কিতাবটা যদি ভালোভাবে কেউ পড়ে থাকে, বালাগাত আরবি ভাষার অলংকার সম্পর্কে এই কিতাব, এটার মধ্যে খুব চমৎকার ভাবে লেখা আছে যে একটা বালাগাতের একটা বিষয়, সেটা হলো যে আল জওয়াবু আলা উসলুবিল হাকিম, অর্থাৎ এই কোনো গাধা বেকুব এসে আপনাকে কোনো বিষয়ে প্রশ্ন করলো যে যার এই বিষয় সম্পর্কে কোনো ধারণা নাই, অথবা যে এই ধারণা কম রাখে, কম বোঝার কারণে। গাধা এটা আমি মুতলাক ভাবে বলি নাই, এটা বলেছি হলো কাদেরকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, যারা বোঝার পরেও না বোঝার ভান করে তাদেরকে বলছি। কিন্তু অনেকে কম বোঝার কারণেও হতে পারে যে কোনো বিষয়ে প্রশ্ন করলো কিন্তু আসলে প্রশ্নটা সঠিক হয় নাই, তখন যারা হাকিম, উসলুবিল হাকিম, এটার বাংলা তর্জমা যদি আমি বলি তাহলে এটা হয় এমন যে প্রজ্ঞাশীলদের তরিকায় কোনো পদ্ধতিতে কোনো উত্তর দেওয়া। তো এখানে ওনাদের উত্তরটা, প্রশ্নটাই ভুল ছিল। ওনাদের প্রশ্নটা যেহেতু ভুল ছিল এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উত্তরটা সরাসরি দেন নাই, উত্তরটা অন্যভাবে দিয়েছেন। আর এটা কি আরবি বালাগাত, অর্থাৎ আরবি সাহিত্য, ইমরান তো দাবি করে সে অনেক পাণ্ডিত্য অর্জন করেছে, সেই সাহিত্যের একটা অংশ হলো বালাগাত, যেটাকে অলংকার শাস্ত্র বলে। সেই অলংকার শাস্ত্র অনুযায়ী এই এটাকে বলে আল জওয়াব আলা উসলুবিল হাকিম। তো যাই হোক, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তারা এই প্রশ্নটা করেছেন যে কিয়ামত কখন, এই কিয়ামত কখন, এটার উত্তর, এটার প্রশ্ন ওনারা প্রথম করেন নাই, আর অন্য অন্য সাহাবীরাও করেছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি জবাব ছিল এটা আমরা আগে দেখি। এক হাদিসের মধ্যে আসছে, যেটা হাদিসে জিব্রাইল নামে প্রসিদ্ধ হাদিস, সবাই জানে। সে হাদিসের মধ্যে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছে যে মাতাস সাআ, কিয়ামত কখন কায়েম হবে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জবাব দিয়েছেন? মাল মাসউলু আনহা বিআলামা আনিস সাইল, যে যাকে জিজ্ঞাসা করা হয়েছে সে প্রশ্নকারীর চেয়ে বেশি জানে না এই ব্যাপারে। অর্থাৎ আল্লাহ রসুল নিজেকে উদ্দেশ্য করেছেন। আল্লাহ রসুল মানে মাসউল, আরবি বুঝলে বোঝার কথা, মাসউল মানে যাকে প্রশ্ন করা হয়, আর সাইল মানে প্রশ্নকারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাচ্ছেন যে প্রশ্নকারী যিনি প্রশ্ন করেছেন তার এই ব্যাপারে যেমন কোনো জানা নাই, ঠিক যাকে প্রশ্ন করা হয়েছে তিনি জানেন। অর্থাৎ আল্লাহ তাআলা এই কিয়ামতের কিয়ামত কখন হবে এটা সুনির্দিষ্ট ভাবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন, আর কেউ জানেন না। এই জন্য আল্লাহ রসুল এই উত্তর দিয়েছেন। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে আল্লাহ রসুল এই এটা কিয়ামতের সময় জিজ্ঞাসা করার পর এই জবাবটা দিয়েছেন, অর্থাৎ কিয়ামত কখন এটা শুধু আল্লাহ জানেন, আর কেউ জানেন না। দ্বিতীয় আরেক সাহাবী একবার প্রশ্ন করেছিলেন যে মাতা সাআ, তখন আল্লাহ রাসূল জবাব দিয়ে তাকে প্রশ্ন করেছেন, এখানেও বোঝার বিষয়, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উল্টো প্রশ্ন করেছেন, মা আ'দাত্তা লাহা, তাকে প্রশ্ন করেছেন যে তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো। দেখেন সাহাবী প্রশ্ন করেছে কখন কিয়ামত কায়েম হবে, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তর দিয়েছেন আরেকটা প্রশ্ন দিয়ে, মা আ'দাত্তা লাহা, তুমি এটার জন্য কি প্রস্তুতি নিয়েছো। তাহলে এই জায়গার মধ্যেও কিন্তু একই বিষয় ঘটেছে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উসলুবুল হাকিম গ্রহণ করেছেন, অর্থাৎ কিয়ামত কখন কায়েম হবে এটা তোমার জানার প্রয়োজন নাই, তোমার জন্য যেটা প্রয়োজন সেটা হলো যে কিয়ামতের জন্য প্রস্তুতি কি নিয়েছো, যে তোমার যাতে সেই পরিণামটা ভালো হয় এটার জন্য কি প্রস্তুতি নিয়েছো। তো ঠিক তদ্রূপভাবে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বিষয় করেছেন, অর্থাৎ তারা যখন কিয়ামত সম্পর্কে জানতে চেয়েছেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তাদেরকে বলেছেন যে এই বালক বার্ধক্যে পৌঁছার আগেই তোমাদের কিয়ামত কায়েম হয়ে যাবে, তোমাদের কিয়ামত কায়েম হয়ে যাবে, তোমাদের মৃত্যু চলে আসবে। অর্থাৎ কিয়ামত কখন আসবে এটা দেখার বিষয় না, তুমি তোমার নিজের চিন্তা করো যে এই বাচ্চা বার্ধক্যে পৌঁছার আগেই তুমি শেষ, তোমার হায়াত শেষ হয়ে যাবে। এটা আল্লাহ রাসূল বুঝাতে চেয়েছে। এবং এটার ব্যাপারে একটা হাদিসও ইঙ্গিত আছে, একটা হাদিসের মধ্যে আছে যে মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতু, এক হাদিসের মধ্যে আছে, হাদিসটা একটু দাঈফ, বাকি এই রিওয়ায়াতটা এই শব্দে এসেছে এসেছে যে মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। সবাই একটু খেয়াল করেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মারা গেল আল্লাহ রাসূল বলেন ফাকাদ কামাত কিয়ামাতুহু, তার কিয়ামত শুরু হয়ে গেছে। এখান থেকে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল এখানে যে মৃত্যু বলেছেন, এই মৃত্যুটা, এই কিয়ামত বলেছেন, এটা দ্বারা উদ্দেশ্য হলো তাদের মৃত্যু। অর্থাৎ এই প্রজন্ম যারা আছে এই প্রজন্মটা শেষ হয়ে যাবে এই বাচ্চাটা তার যে এই বার্ধক্যে পৌঁছার আগে। তো এখান থেকে একদম স্পষ্ট ক্লিয়ার, যার এক ন্যূনতম বিবেক আছে সে বুঝতে পারবে যে এটা উদ্দেশ্য একদম পারফেক্ট। এরপরে আরেকটা বিষয় আসি যে এটার মধ্যে
তো মুফতি মুফতি উমায়ের বিন হাফিজাহুল্লাহ, উমায়ের হাফিজাহুল্লাহ, আমরা আপনার কাছে আবার আসবো। আমাদের অনেকগুলো গেস্ট অলরেডি যুক্ত হয়েছেন, আমরা একটু তাদের কাছে যেতে চাচ্ছি যদি কিছু মনে না করেন।
আমি দুই মিনিট সময় নিচ্ছি, দুই মিনিট দুই মিনিট আমি শেষ করে দিব। আমি
আচ্ছা আচ্ছা, আমরা দুই মিনিট আপনাকে সময় দিচ্ছি। এর আগে একটু বলে নিচ্ছি, আমাদের এখানে ইব্রাহিম সজীব নামের যে ভাই এসেছেন, যারা প্রত্যক্ষদর্শী, শাহ আমানত সাবির ভাই আসছেন, যিনি ইমরানের এলাকায় গিয়ে প্রত্যক্ষদর্শী, এলাকার মানুষ তার সম্পর্কে কি বলছে ওনার থেকে আমরা আলোচনা শুনবো। আমাদের মুফতি রুহুল আমিন সিরাজি ভাই আসছেন হাফিজাহুল্লাহ, যিনি কিনা প্রশ্নের মীমাংসার ইয়েতে কাজ করছেন এবং দীর্ঘদিন যাবৎ নাস্তিকতা নিয়ে কাজ করছেন, আমাদের অনেক সিনিয়র, আমরা স্বাগত জানাচ্ছি। আমরা ইনশাআল্লাহ তাদের কাছে যাব, মুফতি উমার ভাই থেকে আরেকটু আলোচনা নিব ইনশাআল্লাহ। জি ভাই।
জি, এরপরে সর্বশেষ এই বিষয়ে যে কথা সেটা হচ্ছে যে
বলে ইয়া করতে চাচ্ছি, ছোট্ট একটা কথা। আহ, আব্দুর রাজ্জাক ভাই, ওই এখানে তো আপনারা টাইটেল দিয়েছেন নাস্তিক ইমরান বিন বশির ওপেন চ্যালেঞ্জ, সেক্ষেত্রে যুক্ত হওয়ার লিঙ্কটা ওপেন করে দিলে এটা আলোচনা আরো ফলপ্রসূ হবে, কারণ ওরা আবার দাবি করতে পারে যে আহ, এখানে সুযোগ দেওয়া হয়নি, চ্যালেঞ্জ করা হয়েছে কিন্তু লিঙ্ক দেওয়া হয়নি, এরকম একটা ওরা একটা দাবি করতে পারে। এতটুকুই বলার ছিল আর কি। যদি আপনাদের কোনো সিস্টেম এটা থাকে আজকের লাইভে যে সবাই যুক্ত হবে, সেক্ষেত্রে লিঙ্কটা সবাইকে ওই পিন করে দিয়ে দিলে সবাই যুক্ত হতে পারবে আর কি। নাস্তিকরা এখানে এসে আহ, তাদের চ্যালেঞ্জ করতে পারবে আর কি।
চমৎকার ভাই, ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য। আমরা ভেবেছিলাম যে সে যদি আসতো ইমরান, সে তো আমাদের কমেন্ট করবে, আমাদেরকে মেসেজ করবে, আমরা তাকে লিঙ্কটা দিব। তো সো আপনার কথা শুনে ভালো লাগলো, আমরা অলরেডি লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে, তিনি যেন যুক্ত হন, লিঙ্ক ওপেন করে দিয়েছি। জাযাকুমুল্লাহ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। ইয়া ভাই, মুফতি রুহুল আমিন সিরাজি ভাই, জি মুফতি
জি ধন্যবাদ।
জি
উমায়ের ভাই, জি আপনি কথা শুরু করেন।
জি আমি সর্বশেষ এই কথাটা বলেই শেষ করবো ইনশাআল্লাহ। যে সর্বশেষ এই বিষয়ে যে কথা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে হাদিসে যে কথা বলেছেন যে এই বাচ্চা বৃদ্ধ হওয়ার আগেই তাদের কথা মতে কিয়ামত কায়েম হবে। তো তারা বলতে চাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই কথাটা বলেছেন, এটা ভুল, ওই বাচ্চা মেরে মারা গিয়ে শেষ হয়ে গেছে। এবং এখানে একটা অযৌক্তিক অবৈজ্ঞানিক কথা ইমরান বলেছে যে মারা গিয়ে ভূত হয়ে গেছে। তারা বিজ্ঞানের সপক্ষের লোক দাবি করে এমন একটা মানে বিজ্ঞান বিরুদ্ধ কথা বললো যে ওই বাচ্চা মারা গিয়ে সে ভূত হয়ে গেছে। যাই হোক, তো এখানে এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং এটা সাহাবায়ে কেরামের সম্মুখে এবং ওই সময়ের যারা ছিলেন এই উপস্থিত মুসলমান কাফের সবাই আল্লাহ রাসূলের কথাটা সবার কাছে পৌঁছেছে। তো পৌঁছার পরও যখন ওই বাচ্চা মারা গেল, ওই বাচ্চা মারা যাওয়ার পর এই পর্যন্ত কোনো হাদিসে অথবা কোনো ঐতিহাসিক বর্ণনা এটা নাই যে কোনো কাফের অথবা কোনো মুসলমান আপত্তি তুলেছে যে আল্লাহ রাসূল তো বলেছে যে কিয়ামত তখন ততক্ষণই কায়েম হয়ে যাবে যতক্ষণ এই ছেলে বার্ধক্যে পৌঁছবে, এখন তো সে মারা গেল কিন্তু কিয়ামত তো কায়েম হলো না। এই প্রশ্ন তুলেছে, এটা কোনো হাদিসও নেই এবং ঐতিহাসিক বর্ণনা নেই। এটাই প্রমাণ করে যে এই হাদিস দ্বারা আল্লাহ রাসূলের কি উদ্দেশ্য ছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝিয়েছেন, এটা ওই সময় সবাই বুঝেছেন। যদি না বুঝতেন তাহলে ইমরানের মতো আরো অনেক নাস্তিক তৈরি হতো।
আমি এই কথার সাথে আমি একটু যুক্ত করি, মুফতি আব্দুর রাজ্জাক সাহেবের সাথে থেকে অনুমতি নিয়ে আমি মুফতি ওমর সাহেবের এই কথার সাথে একটু যুক্ত করব।
আমি আমি শেষ আমার শেষ কথা আমি বিদায় নিয়ে নিচ্ছি। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, শুকরিয়া।
আমি ওনার কথাটা শেষ করছি, ওনার কথাটাই শেষ করছি।
জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ মুফতি উমায়ের হাফিজাহুল্লাহ। ইনশাআল্লাহ আমরা আশা করছি সামনে লাইভগুলোতে আপনাদেরকে পাবো। আর সম্মানিত দর্শক যারা আপনারা দেখছেন, আপনাদেরকে বলে রাখছি, আপনারা অনেকে যুক্ত হতে চাচ্ছেন, আমরা বলছি যে আমাদের অনেক যেহেতু আলোচকরা আছেন তাদেরকে আমাদের সময় দিতে হবে। যদি স্পেসিফিক মুফতি ইমরান এসে থাকেন, আপনারা অবশ্যই আপনাকে আমরা যুক্ত করব, সাথে সাথে অন্য যারা যুক্ত হচ্ছেন আমরা আপনাদেরকে সময় দিব। আমাদের এই গেস্ট যারা আছেন তাদের থেকে আলোচনা নেওয়ার পরে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সময় দিব, ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা ডিসকাস করব। আর একটা কমেন্ট আমি এখানে বলছি, এক ভাই লিখছিল যে কি আসিফ মহিউদ্দিন লাইভ করছে, আমরা অনেকেই সংশয় হচ্ছি, প্লিজ আপনারা সেখানে গিয়ে একটু একটু কথা বলেন। ভাই তার আগে বলছি যে দেখেন, জানার কমতি আমাদের না, প্রবলেমস আমাদের না, জানতে হবে হচ্ছে কথিত মুফতি ইমরানকে, সে প্রশ্নের উত্তর পায় না, তাকে আমাদের এখানে আসতে বলুন। আশা করছি উত্তরটা পেয়ে গেছেন। আমরা মুফতি মাহবুবুর রহমান ওনার মানে কথাটুকু নিয়েই আমরা গেস্টদের কাছে যাবো ইনশাল্লাহ। এরপরে আমাদের যারা যুক্ত হচ্ছেন তাদের সাথে আমরা ইনশাল্লাহ ডিসকাস করবো। জি ভাই।
আমি মুফতি ওমর সাহেবের ওই কথাটাই খালি এক মিনিটে বলবো। সেটা হচ্ছে এই হাদিসটা এসেছে মুসলিম শরীফে এবং বুখারী শরীফে। তো ইমাম মুসলিম এবং ইমাম বুখারী ওনারা আপনার ইমাম বুখারীর ইন্তেকাল হচ্ছে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন হিজরিতে। তো যখন উনি এই হাদিসটা ওনার কিতাবে উল্লেখ করছেন তখন তো ততদিনে তো সাহাবীর সবার ইন্তেকাল হয়ে গেছে, তাবেঈদের সময়টাও শেষ। তো সেই সময় ইমাম বুখারী ওনার কিতাবে হাদিসটা আনতেছেন, অথচ উনিও জানেন যে এই কথাটার বাস্তবায়ন হয় নাই। অর্থাৎ ইমরান বিষয়টা যেভাবে বুঝছে, যদি সেভাবেই বাস্তবতাটা ইমাম বুখারী বুঝতেন তাহলে তো তিনি হাদিসটা এখানে আনতেন না। উনি তো বুঝতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা তো অবাস্তব, তাহলে আমি এটা কেন এখানে নিয়ে আসবো, অথবা উনি নিজে কেন এই হাদিসটা উল্লেখ করলেন। তো ওনার হাদিস উল্লেখ করাটাই এই কথার প্রমাণ বহন করে যে ওনারাও হাদিসের এই বক্তব্যটা বুঝে নাই যে এই বক্তব্যটা আসলে ইমরান বুঝছে। ঠিক আছে, জাযাকুমুল্লাহ।